এই ছোটবেলার সঙ্গে গান করতে করতে আইছি, বাপ মার কত উষ্টি খাইছি তাও গান ছাড়িনি। এই গান মনে আমার রক্তের সাথে মিশে আছে। এই গান মনে আমার মায়ের নিজের পেটের আপন ভাই। দেখি যাই আকবর ভাইয়ের দোকানে যাব, এক প্যাকেট বিড়ি নেবো আর সারাদিন খাবো আর গান গাবো। আকবর ভাইয়ের দোকান তো মেলা দূর ভাই, একটা গান করতে করতে যাই, রাস্তাও পুরোবিনি, আকবর ভাইয়ের দোকানও পাওয়া যাবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকলে বোধহয় শেষ হবে না। পাঠালে যে নিয়তি তার কাছে যে মিনতি, পাঠালে যে নিয়তি তার কাছে যে মিনতি, আর আমি জীবন চাই না, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকলে বোধহয় শেষ হবে না।
কিরে ওরা রিফাত লয়, ওটা তো রিফাত দি যাই, ওর কাছ থেকে বিড়ি থায় যা একটা বিড়ি লিয়ে আসি। ওর তো পকেট ভরা বিড়ি থায়, যা এটা লিয়ে আসি, ভালোই হবে নি। আরে বাতে কোন দা শোন, দাঁড়া দাঁড়া,
ও কিটা রে? ও সল্টে, ও যে বিড়ি ঘরের খোর রে বাবা, ফ্যাক্টরিতে আসি না আগুন ধরে দেয়। এ বন্ধু, এ কি কবি ক?
দে তোর কাছে বিড়ি আছে না, এখন বিড়ি দে তো।
এ বন্ধু তুই বিড়ি খাবি তো? আমার কাছে বিড়ি নাই, আমি বিড়ি কিনবেরই যাচ্ছি।
যা বিড়ি খাওয়ার কথা বাদ দে বন্ধু, তোর গানের কি খবর, কি হইলো?
বন্ধু মানুষ খালি পানি দিতে পারে, কেউ বুদ্ধি দেয় না। হাত তুলে যে কবি দুটো তাহলে কিছু খায়। বন্ধু সবাই খালি কয় রিফাত তোর গান সেই লাগে সেই লাগে, আমি কি সেই দিয়ে পানি খাবো?
তুই তুই গ্রামে চেষ্টা করিস কে, তুই তো শহরে যাওয়ার চেষ্টা করতে পারিস, তাই তো হইতো।
দূর বন্ধু, পকেটে টাকা কেমনে যাবো টাকা, গরিব মানুষ হলে যাও হয়।
আরে বন্ধু অত ভাবিস না, অত চিন্তা করিস না, অত হতাশ হোস না। বন্ধু তুই বিড়ি খাওয়ার টাকাগুলো গুছা, মেলা করে টাহলে তো ঢাকা লিয়ে যাবো নে, আমার আত্মীয় স্বজন আছে, ওর ভিতর ব্যবস্থা করবো নে, চিন্তা করিস না বন্ধু।
বন্ধু তুই আমার সত্যি টাকা নিয়ে যাবি, তোর মতো উপকার কেউ করে নাই বন্ধু।
বন্ধু তোকে যাবো না কাকলে যাবো, তোমার দশটা না পাঁচটা না একটা না একটাই তোর বন্ধু, তোকে আমি ঢাকা লিয়ে যা শিল্পী বানাই আনবো। বন্ধু কথা হয়নি না, যখন আমাকে একখান বিড়ি খাওয়া তাহলে তোকে আমি এটা নিয়ে যাবো।
দূর বন্ধু, তুই তো একখান বিড়ির বালে খাবি, লত আকবরের দোকান থেকে বিড়ি খাও।
বন্ধু তুই তো আমাকে বিড়ি খাওয়াবি, এই খুশিতে আমার এখন গান মনে হইলো। তাহলে বন্ধু ফোন আমি একটা গান কই।
হ্যাঁ আমার মাথা তুন ঘুরলো। এ বন্ধু তুই কবে গান করা ধরলি?
বন্ধু আমি তো তোর মতো গান গাওয়া পাই না, তাও একটা কয় তুই হন।
বন্ধু কি করস তুই, গান করে পারবি নি?
বন্ধু আমি তো শিল্পী লয়, বিড়ি খাওয়ালে মনে মনে গানের ভাব আইছে, তাই আমি কই তুই শোন। হে বিড়ি তো খাইয়াছি, হে ভাই বিড়ি তো খাইয়াছি, চলছি কত বিড়ির গাড়িতে, আজকে রিফাত বিড়ি খাওয়াবে, আমি শুধু খাইবো, আর নাম কি আমার বিড়িখোর। আজকে বিড়ি খাইতে খাইতে একবারে দোকান করবো গায়েল, আরে নাম কি আমার বিড়িখোর।
আরে বন্ধু তুই এত ভালো গান গাইতে পারিস, লত কাজ বিড়ি না গল্লি খাবো।